Map code map code map code, সবাই বলে আহা ম্যাপ কোড। আরে এই ম্যাপ কোড তো আমি তোমাদের দেওয়ার জন্য তো এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ম্যাপ কোড, এই ম্যাপ কোডের আপনারা ফিউচার দেখলে বলবেন যে গেরে না এরকম সকল ম্যাপ, এসব ম্যাপ কোড আমরা হ্যাকারেরাই বের করি বলতে, হ্যাকার বলতে আমরা অনেক ভাবনা চিন্তা করে এই ম্যাপ কোডগুলো বের করি, ভিডিও দেখি এবং আমরাও ট্রাই করি, মজা আছে, ঠিক আছে। যারা যারা এরকম কোড।
চলুন দর্শক, কথা একটু কম বলে কাজটা একটু বেশি করি নাকি? সবাই দেখুন, কন্টিনিউ করুন ভিডিওটাও, অনেক শান্তি পাবেন এবং মজা পাবেন, ঠিক আছে? ভিডিওটা দেখুন, আপনাদের আমি কোডটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স ফার্স্ট কমেন্টে, ঠিক আছে? দেখুন, ফার্স্ট আমাকে একটা লবি ভিতরে নিয়ে আসলো। আহা, এটা কি ভাই রে ভাই, এ এটা তো আমি বুঝতে পারছি, এটা তো আমাদের বিয়ারিংও দিয়েছিল। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ট্রাই করবো, ওরা যাওয়ার পরে পরে যাবো, ঠিক আছে। ও যাও যাও যাও, সমস্যা নাই। একটু ফালাফালি আমি একটু কম করি, কারণ আমাকে ওরা নিচে নামাই দেওয়ার ট্রাই করতেছে। যদিও আমি একটু চাম্পিটিস মাথা খাটাবো, কারণ যা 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 বাদ আমাকে ঘোষাস। দেখি দেখি, আরে কেউ ফাল দেয় না, এটা কোনো কথা রে ভাই। আরে একজন তো দে, একজন তো দে ভাই। ভাই রে, এটা কেমনে কি ভাই? আ ভাই একটু নেট সমস্যার জন্য আমি একটু ভিডিওটা স্কিপ করে দিয়েছিলাম। আচ্ছা দেখো, এ একটু মাথা পাগলামি করে আমি একটু ফাল দিয়েছিলাম না স্যার, ওরা আবার ভাববে যে ওই ফাল দেয় না, আমি ফাল দিব না। দেখতে থাকো, দেখি পাস করতে পারি কিনা। হুম, এখানে আবার এখানে দাঁড়াই আছে, এটা কোনো কথা ভাই? দে আবার ঘোষা আমাকে দিতে দিতে বলতেছে। ও ভাই, এখানে কি করব? এখানে আমি নিয়ত করছি একে পাঠাবো, কিন্তু না, এ আমাকে পাঠাই দিতে চেষ্টা করতেছে। কথা না বাড়িয়ে আমি একটি ফাল দিয়েছিলাম, কিন্তু আমি সফলভাবে পার হয়েছি, কিন্তু এখানকে আবার আমাকে আবার দিতে বলতেছে, এটা কোনো কথা ভাই? দে তুই। আহা, আমি দিব না, জোর করে আমাকে ভাই কি করাইলো রে। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করুন সবাই। ওহ ও এ হে, পারমানেন্ট হইতে পারে, এখান থেকে একটি ফাল দিয়ে পার হতে পারবো না। ওই আহা, এটা কোনো কথা রে ভাই, সামান্য জন্য আমি কিন্তু পার হইতেই পারছিলাম। এ হে, আর দশ সেকেন্ড আছে, এটা কিসের? দশ সেকেন্ডের মধ্যে পার হতে পারবো মনে হয় না। এ এমনি পাঁচ সেকেন্ড আছে, আরো পড়ে গেছি গা। যা হইল না রে, হইল না। প্রথমটা আমি মিস্টেক করেছি। নো নো নো, এটা কোনো কথা ছিল না রে ভাই।
সবাই ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, ওহো সবাই ক্যান্সেল, দুজনের তো পার হওয়ার কথা ছিল।
এখানে আমি ফেল করেছি, কিন্তু পরে আরেকটি মেসেজটা দিয়েছিলাম, পরে আমাকে দেখুন কোন একটি গেমের মাধ্যমে দেখানো হচ্ছে এটা, মানে ওইটাই কিন্তু ম্যাপ। আপনাদের একটা কথা বলি, ওইটাই ম্যাপ, কিন্তু আবার গেমটা একটু চেঞ্জ করে দিয়েছে। দেখুন এখানে ধাক্কা মারা হচ্ছে, ওখানে পড়ে যাচ্ছে, কিন্তু ওইটার ভিতরে আমি কীভাবে যাব এটা তো আমি বুঝতেছি না কীভাবে যাব। আমি শুধু দেখতেছি, ওই দেখুন একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে ওই পাশ দিয়ে কিন্তু মানুষ যাইতেছে, ঠিক আছে। ফার্স্টে ফার্স্ট আমাকে রিপ্লে দেখানো হচ্ছে যে এই এইভাবে যাইতে হবে এই কোডগুলোর মাধ্যমে। আমি তো অলরেডি কমপ্লিট করতে পারবো এরকম একটা আশা নিয়ে আসি যে এটা আমি কমপ্লিট করতে পারবো। সেমন বলা সেমন কাজ। এখানে আমাদের লবিতের মতো একটি নিয়ে আসলো, এখানে সেকেন্ড মনে হয় যাবে, হ্যাঁ সেকেন্ড শুরু হয়েছে, সেকেন্ড যাবে, পাঁচ সেকেন্ড পর আমাদের ম্যাচটি স্টার্ট করা হবে। প্রথমে শুধু খালি দৌড়াইছি আর দৌড়াইছি। আর এখানে আপনাদের একটা কথা বলি, এখানে কিন্তু একটি ই বাই করতে হবে, যে এরকম একটা ই বাই করতে হবে। এখানে কোন দাঁত আছে এটা কেউ বলতে পারি না, এখানে দৌড় পাইয়ে ওইটা বের করতে হবে। আমি তো সবার ফার্স্টে নামছি, আমার পরে দেখুন আর একটা টিমমেট নামছে বলতে, এই যে আমি আবার পেয়ে গেছি। এখানে আবার ফাল দিলাম, আবারই খুঁজতে হবে আমাদের। খুঁজতে খুঁজতে আমি পেলেই আবার ফাল দিয়ে দেবো, যদিও মনে হয় না যে আমি পাবো। হুম, এই কই গেল এটা কো, এই ওই যে পাইছি, দেখছেন কোনটার ভিতরে যা আছে লুকায় কিন্তু কেউ জানে না। ওইটার উপর যখন পা পড়ে তখন কে ওইটা অন হয়ে যায়। ও ভাই আমার আগে গেছে গাড়ি, ভাই ভাই এই এ ডলার নিচে, এই ডলারের মধ্যে গেলাম আমি। ইয়া এটা কি ভাই, এই গেমটা পুরোটুকুই ফালতু ভাই, এটা এটা আপনারা খেলবেন না, ট্রাইও করবেন না এটা।